আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের যিনি আমির উনি যেহেতু ঘোষণায় দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে কেউ যদি এমপি হয় পাঁচ বছর পরে তার একটা টাকা বাড়বে না যা আছে আর কমে যাবে তা আমি লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করি যাই জমিয়েছি একে একটা টাকাও পাঁচ বছরে বাড়ার কথা কারণ কমিটমেন্ট দিয়ে এই রাস্তায় নামা লেগেছে এবং নামাও লাগবে সামনে এই জন্যে আমার যতটুকু লেখাপড়া আমি অর্থনীতি নিয়ে যা পড়েছি বুঝেছি দেখেছি দেশে যত বাজেট আসে টাকা না হাজার হাজার সঠিক ভাবে ব্যয় করা যায় উন্নয়নে ভেসে যাবে যারা দায়িত্বে ছিল ওনারা সঠিকভাবে ব্যয় করেন আমি তো বাইরের দেশে যে দেখেছি তাদের সাহেব পাড়া দেখেছি তাদের বেগম পাড়া দেখেছি এই যে তারা পালিয়ে গেছে থাকতেও পারে না সেখানে তারা চুরি করে হোটেলে থাকে বর্ষার দিন আমার ফ্লাইট আছে আমি যাচ্ছি মনে হয় আমি কি থাইল্যান্ড কি মালয়েশিয়াতে ওখানে ওরা সাহেব পাড়া মানিয়ে রেখেছে এতে তালা লাগান যারা পালিয়ে গেছে থাকে হোটেলে ভাড়া করে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভাড়া এক সেখানে ভাড়া করে থাকে কিন্তু বাড়িতে থাকতে পারে একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে কি আপনি এখানে যারা আগে পালিয়েছে চলে বাড়ি বানিয়েছেন এখানে এত টাকা খরচ করে ওখানে না থেকে হোটেলে থাকেন কেন বলে বাংলাদেশের এখানে বিশ লাখ বাঙালি কাজ করে ওখানে যে আমরা খাবো ওখানে যদি আমাদের বাঙালি জনগণ পেটিয়ে ভক্ত বানিয়ে ফেল কি করলো তারা বলেন তো টাকা গুলো কামাই করে এখন ভক্ত করতে পারছে না মানে না পারছে উগরিয়ে দিতে না পারছে ভেতরে নিতে মহা সমস্যা আছে আমাদের জীবন যেহেতু আপনারা এতদিন দেখেছেন আর সামনে ইনশাল্লাহ দেখবেন তো কোনো সুযোগই নেই আর আমরা কথাই দিয়েছি যা আসবে টাকা আসলে টাকায় যেখানে বরাদ্দ হবে হবে ওই জায়গায় দেওয়া ইনশাল্লাহ বিশেষ করে আমার কুষ্টিয়া জেলার জন্য সব জায়গায় মারাত্মক সমস্যা কয়েকটার ভেতরে অন্যতম বেকার অনেক মানুষ লেখাপড়া করা এবং লেখাপড়া না জানা এই মানুষগুলো যখন বেকার থাকে তখন বিভিন্ন লাইনে হাতা মারে এইগুলো বন্ধ করার জন্য কর্মসংস্থান তৈরি করা দরকার আর আমি যে জায়গায় ছিলাম ওখানে যদি আবার ওরা আমার কিছু দেখলে আবার ওরা আসবে এই গ্রুপ যদি আবার পেছনে লেগে যায় পেছনে লেগে থাকে ওদের হাজার হাজার মানুষ নেওয়ার কর্মসংস্থান তৈরি করাই আছে শুধু মানুষ বিশ্বাসযোগ্য মানুষ দেওয়া দরকার আমার মনে হয় গতকালকে না পরশু দিন এখান থেকে একজন অটোওয়ালা গিয়েছিল কুষ্টিয়ে আমার বাড়িতে কত আবেগা আবলুত হয়ে গেছে জীবনে কল্পনাও করে না যে ডাবিরা ভিটা থেকে কেউ এমপি দাঁড়াবে অলরেডি যখন ধর্ষণা এসেছে আমার মনে হয় মত পার্থক্য এমনি আদর্শগতভাবে থাকতে পারে বুঝে হোক না বুঝে হোক অনেক সাহেব যেটা বলছিলেন এইটাই যে আপনারা আমি আশা করছি এখানে অন্তত ধোকা খাবো যে এখানে ধোকা খায় তো অন্যান্য জায়গায় আমি মুখ দাবা করতে পারি এই জায়গাটা যদি ধোকা খায় আপনাদের কিন্তু মান সম্মান যাবে যে এখানে নিজেদের সেটাই ফেল করেছে সুতরাং আমি আশা করবো আপনারা দল নির্বিশেষে এটা করে ওই জায়গা পর্যন্ত একটু দেন এখানে এই এলাকায় অন্তত যেহেতু নিজের জন্ম এই এলাকাটা আমার ডান চোখ হিসাবে থাকবে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করি এবি থানা সদর থানা এটা আমার ডায়নার বাম চোখের যতগুলো অনলাইন মূলক কাজ আছে বিশেষ করে মানুষের কর্মসংস্থান থাকলে তখন উল্টাপাল্টা কাজে যায় না কাজ যখন না থাকে তখনই চুরি করে তখনই নেশা করে তখনই বিভিন্ন মানুষকে ফাঁকি দেয় ধোকাবাজি করে আর কাজে লিগে থাকলে ওই মানুষ কাজ করতে পারে বাংলাদেশ জামাত ইসলামের লোকজন উল্টাপাল্টা কাজে যায় না কেন কারণ ওদের দেখুন চব্বিশ ঘন্টা রুটিং করা 24 টা ঘন্টায় ওদের কাজ এর উপরে এর জন্য উল্টা পাল্টা কোন কাজ এসে যাবে এসে সময় পায় না ওরাও সময় পেয়ে যেত সময় পায় না বলে যায় না আমরাও মানুষ এরকম কাজ দিয়ে দেব ইনশাআল্লাহ সামনে আটিস গ্রুপ ওনারা যেহেতু জানিয়েছে হালকা আইটেম আইকে বলা ফেকি বিরুদ্ধে যারা আছে যারা যদি ওই যে দোকান সাজা দিয়েছিল ওনারা অলরেডি ঠক দিয়েছিল আর আমাকে আল্লাহরা জায়গা মত বসিয়ে দিলে এই এলাকা সহ আমার ইবি সদর থানায় আমার আয়ত্তে যা আছে কর্মসংস্থান তৈরি করে দিলে দেখবেন এই মানুষগুলো আস্তে আস্তে আল্লাহ হয়ে যাবে প্রতি মাসে মাসে যদি বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার করে একজন মানুষ আয় করতে পারে ওর ব্যয় যদি প্রতি মাসে পনেরো হাজার হয় আয় বিশ হাজার হয় ওই তো এমনি ভালো হয়ে যাক নিজামুদ্দিন সাহেব আসলে বাংলাদেশে আমাদের এই পাঠিকা বাড়ি এই ইউনিয়নে আজ পঞ্চাশ চুয়ান্ন বছর চলছে স্বাধীনতা অন্যান্য জায়গা থেকে পায় কিন্তু আরো উনি পাঁচশো বছর না পাঁচশো বছর পরেও কেউ পাবে কিনা সেরকম সম্ভাবনাও নেই আমিও তো কোনোদিন ভাবি না যে আমি এই অন্তত ইউনিয়নের মেম্বারে দাঁড়াবো কল্পনায় আসে না এখানে এই জগতের মানুষই আমরা ছিলাম না বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাংগঠনিক ভাবে কেন্দ্র থেকে জরিফ সালানোর মাধ্যমে এখানে যদি থাকতেন তাহলে হয়তো আমাকে দিত না উনি অসুস্থ হয়ে গেছেন এই জন্য আমার নামটা ঘোষণা দিয়েছে অনেকে বলে যে কেমন লাগে আপনার কেমন লাগে মানে আমি আনন্দিত না দুঃখিত কায়লা এখন মাফা থেকা থাকো قرانکاری میں আল্লাহ جانিয়েছেন কোন কিছু পেয়ে একবার আনন্দে আত্মহারা হয়ে না। আবার কিছু হারিয়ে গেলে হায় হতাশ করে দুঃখ পেল আমরা যাইতো কোরআন পড়া মানুষ বোঝা মানুষ আমরা কোরআন কেন্দ্রিক কথা বলে জীবন চালানোর চেষ্টা করি মানে এমপি কে আর মন্ত্রী কি এ দেশের প্রধান প্রধানমন্ত্রী तमाम দুনিয়াও যদি আল্লাহ আমাকে দিয়ে দেন তো যে আমির হামজা السلامو আমির হামসাই আছে যেহেতু একটা দায়িত্ব দিয়েছে আর যদি আল্লাহ সফলতার সাথে নিয়ে যায় আমাদের বিপক্ষে যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন ওরা অলরেডি নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিক আমাকে কালার করার জন্য তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে

পৃথিবীতে যদি আল্লাহ কোনো অশান্তি লিখে না থাকে দুঃখ লিখে না থাকে দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না অন্য জায়গায় যে বিষয় হোক গ্রামবাসী যারা যেহেতু আপনাদের রক্তের কানেকশন আমার সাথে সব বেশি এই হিসাবে আমরা আমি অন্তত এই এলাকার প্রতি ইবি থানায় আমার বাড়ি বাইরের জেলায় গেলে বলা থাকে বলা লাগে বাড়ি কোথায় যে ইবিতে বাইরের দেশে গেলে বাড়ি কোথায় বাংলাদেশে কোন জায়গায় সর্বোচ্চ কুষ্টিয়া বলা হয় তো সেই হিসাবে যত ষড়যন্ত্র করবে ওরা জেলার লোক মিলে যা করা আমার মনে হয় এই এলাকার লোক সবচেয়ে বেশি জবাব দেওয়ার কথা আমি দেখতেও বেশি বহু যুবকেরা যারা ইন্টারনেটে থাকে অলরেডি তারা জবাব দিচ্ছে ওনারা যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসতেছে যে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা নাকি পঞ্চাশ কোটি টাকা খরচ করবে এই আসনে আপনারা জানেন আমি গ্রুপের ছিলাম এটা মাইকে বলা ঠিক হচ্ছে না বাস্তবে দারাও বিভিন্ন লাইনে খবর দিয়েছে যদি এরা পঞ্চাশ কোটি টাকা খরচ করে ওরা একশো কোটি টাকা খরচ করবে কারণ তাদেরও লাভ আছে জাগতিকভাবে লাভ আছে তাদের কোন জিনিস যদি পেতে হয় দেশের জায়গাটা পর্যন্ত যে আমি যদি আসন দখল করতে পারি তাহলে এমনিতেই জিনিসপত্র পাওয়া যায় এই রাস্তাটা আমি একটা বাজেট পেয়েছিলাম একটা জরি পেয়েছিলাম কিছুদিন আগে এই রাস্তার জন্য একশো টাকা যদি বাজেট হয় মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা সেই মন্ত্রণালয় থেকে এখানকার যে দায়িত্বে আছে এ পর্যন্ত আসতে আসতে সব সিন্ডি হয়ে যায় একশো টাকা খরচ করলে রাস্তাটা হয়তো একশো বছর যাওয়ার কথা সেখানে তিন টাকা খরচ করলে কয় বছর যাবে তিন বছর রাস্তা তো তিন বছরও যায় না আমার মনে হয় তিন টাকাও খরচ হয় না আর আমরা যে দল থেকে নমিনেশন পেয়েছি আপনারা জানেন এদের অন্য বদনাম থাকতে পারে অর্থনৈতিক কোনো বদনাম আজ পর্যন্ত চুয়ান্ন বছরে কেউ দিতে পেরেছে এদের শরীরের ভেতরে অর্থনৈতিক কোন বদনাম নেই অন্যান্য বদনাম মানুষ দিতে পারে সেগুলো আলাদা বিষয় কিন্তু